One piece, three piece, two piece,
হ্যাঁ, না না ভাই, three piece two piece. হ্যাঁ, কেউ যদি টু পিস নিতে চায় টু পিস নিতে পারবে, কেউ যদি Three piece নিতে চায় থ্রি পিসও নিতে পারবে।
two piece. ফকিরের বাজি, এটা দেখেন জলপাই কালারের মধ্যে,
এই দেখেন,
এই যে প্রত্যেকটা ফকিরের বাজি এরকম লেখা থাকবে। ফকিরের বাজি বলতে হুম
বুঝছেন, এই যে অনেক ডিজাইন আছে, আবার এগুলির মধ্যে সিকুয়েন্সও আছে বিবেকের, বুঝছেন, এই দামও দিব, সিকুয়েন্সও আছে।
অল ওভার আরি, আরি, হ্যাঁ এই দেখেন অল ওভার আরি সাতশো বিশ। তারপর দেখেন পিছে ব্যাগ ব্যাগ সবই আরি, সামনে পিছে অল ওভার আরি, ডিজিটাল প্রিন্টের।
হ্যাঁ
বড়িগুলো এত বড়, এত বড় বড় বড়ি মাল পান কই?
হ্যাঁ, মাত্র আছে ভাই, এই যে এটা ডিজিটাল প্রিন্ট সিকুয়েন্স,
ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স দেখেন, এই যে সুতির মধ্যে
সুতির মধ্যে ডিজিটাল প্রিন্ট সিকুয়েন্স,
সিকোয়েন্স দেখেন, বড় ফুলের মধ্যে অনেক
জীবন্ত একদম প্রিন্ট জীবন।
ডিজিটাল গলায় কাজের।
হ্যাঁ, এই যে দেখেন ডিজিটাল, দেখছেন
এই দেখা যায় এই বিন সাইড দেখি ভাই, কাট কাট করেন একটু। হ্যাঁ এই দেখেন, এই যে গলায় কাজ থাকবে,
সিকুয়েন্স আরি এই গলাটার মধ্যে,
গলায় কাজ থাকবে কিন্তু, এই দেখেন এই যে,
বুঝছেন, এটা আশি আশি সুতো, রং কস।
তাই না? এগুলা নিয়ে মজুত করে রাখেন, কারণ কি আপনার এত লাভ করতে পারবেন, অর্ধেক অর্ধেক লাভ করবেন এগুলোতে।
এটা দেখেন,
কি সুন্দর ডিজাইনটা দেখলে তো মনে করেন, দেখেন ডিজাইন।
এটা ভাই ঈদ উপহার ভাই, বুঝছেন, ঈদের মধ্যে এগুলো চলবো।
আমি ইসলামপুর থেকে ভিডিও করছি, কিন্তু তাতে তো মনে করেন দাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম নরসিংদী মাধবদী থানায় অবস্থিত একটা মার্কেট, মাধবদী বাস স্ট্যান্ডের সাথেই জেবি ডায়মন্ড টাওয়ার ষোলোতলা বিল্ডিংয়ের নিচতলায়। আর এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের one piece, two piece, three piece পাইকারি পেয়ে যাবেন। আমি সবসময় বরাবর আপনাদের পাইকারি সন্ধান দিয়ে থাকি। তার মধ্যে এই দোকানটা কিন্তু অ্যাভেলেবল, আমি ভিডিও দিয়ে থাকি। এই দোকানদার অফারে সব মাল বিক্রি করে, যখনই সে অফারে মাল নিয়ে আসে তখনই আমাকে ডাকে। তো আপনারা আগেও দেখছেন এই দোকান থেকে অনেকগুলো ভিডিও দিয়েছি, যেগুলো আপনারা অনেকে দেখা যায় ভিডিও দেখে মাল নিয়েছেন। তো দেখেন অসংখ্য পরিমাণ three piece collection, one piece, two piece এখান থেকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই ভালো,
তো ভাই দেখা যায় অফারে মাল নিয়ে তো আবার মনে হয় হাঁটছেন, আবার তো অফার নিয়ে আসছেন আমার ভিউয়ারদের জন্য,
আপনার ভিউজ বাড়ানোর জন্যই ভাই চেষ্টা করি।
তাই না? তাই না? না আপনার যে গত ভিডিওতে মাশাআল্লাহ অনেক অনেক ই দিয়েছেন, মানে অনেক ডিসকাউন্ট দিয়েছেন, তা কি বলবো আর। আমার ভিডিওতে প্রথমেই যে কালামকারি আপনি ওয়ান পিস একশো মানে নব্বই টাকা দিয়েছেন, সেটা তো মানে অবিশ্বাস্য অফার। তো যাই হোক, দোকানের নামটা বলেন, আসার ঠিকানাটা বলেন।
দোকানের নাম হচ্ছে ভাই এল এন ডিজিটাল বস্ত্র ভান্ডার,
এলেন ডিজিটাল বস্ত্র ভান্ডার, এটা হ্যাঁ নিচতলায়।
মাধবদী জেবি টাওয়ার,
আর হ্যাঁ হ্যাঁ কন্ডিশন কন্ডিশনে কত টাকা মাল হলে দেবেন?
ফার্স্ট ফ্লোর আর কি, নতুন বাস স্ট্যান্ড। পাঁচ হাজার টাকা,
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স। আমি একটু আপনার সাইনবোর্ডটা একটু দেখাই দিই।
পাঁচশো দশ টাকা, ঠিক,
হ্যাঁ এই যে দেখেন, এই যে এল এন ডিজিটাল বস্ত্র ভান্ডার, ঠিকানাটা আছে, সম্পূর্ণ মোবাইল নাম্বারটা দেওয়া আছে।
বিকাশ নাম্বার দেওয়া আছে।
হুম তো ভাই আমাদেরকে স্যাম্পল দেখান, দরদামও বলে দিন, একটু ডিসকাউন্ট দেবেন আজকে, ঠিক আছে?
আজকেও ভাই ডিসকাউন্ট দিব ভাই, ঈদ পর্যন্ত ভাই ডিসকাউন্ট থাকবে।
তাই না? ঈদ ঈদ কোনো থাকবে?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, ঈদের ধামাকা অফার থাকবে। তো আপনার দেখান তাহলে কী দেখাবেন?
এই যে এটা হচ্ছে ভাই ফকিরের বার্জি।
ফকিরের বার্জি ওয়ান পিস, three piece, two piece,
হ্যাঁ, না না ভাই, three piece two piece. হ্যাঁ, কেউ যদি টু পিস নিতে চায় টু পিস নিতে পারবে, কেউ যদি three piece নিতে চায় থ্রি পিসও নিতে পারবে।
two piece, ফকিরের বার্জি টু পিস। হ্যাঁ
এটা লোনের মধ্যে গিটার করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে বার্জি।
হ্যাঁ ফকির ফকির লেখাটা দেখাই দিই। এই যে এই যে ফকিরের বার্জি দেখেন, ফকির বার্জি।
হ্যাঁ লেখা,
হ্যাঁ কত?
এটা ভাই চারশো দশ টাকা টু পিস।
দশ টাকা ছাড়া দেন না,
না আপনি বলছেন যখন দশ টাকা ছাড় দিলাম, যখন চারশো টাকা, দশ টাকা ছাড়লে তো থাকে না।
চারশো টাকা, চারশো টাকা টু পিস, টু পিস চারশো টাকা।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তারপরে তারপরে দেখান।
আর যদি থ্রি পিস নিতে চায় তাহলে পাঁচশো বিশ টাকা।
হুম, পাঁচশো বিশ টাকা। আচ্ছা দেখান, ওনা দেখান। এই জন্যটা
এটার মধ্যে কালার আছে ভাই, আটটা কালার আছে,
আটটা কালার আছে দেখেন ভাই, কিন্তু সবসময় ভালো মাল বিক্রি করে থাকে। টু পিস চারশো আর থ্রি পিস চারশো পাঁচশো বিশ।
দুইটা ডিজাইন আটটা কালার। এই দেখেন, এটা পাঁচ হাতের ওড়না, নামাজি ওড়না।
এই দেখেন অনেক অনেক বড় না। হ্যাঁ, তারপর দেখেন ফকিরের বার্জি, ফকিরের সিলসপ্পর আছে সব, নিশ্চিত নিতে পারেন।
হ্যাঁ
এইটা তার সুন্দর। এটা দেখেন জলপাই কালারের মধ্যে,
এই দেখেন
এই যে প্রত্যেকটা ফকিরের বার্জি এরকম লেখা থাকবে। ফকিরের বার্জি বলতে কি, মানে মালের কোয়ালিটিটা ভালো।
একেবারে ইনটেক,
হ্যাঁ, কোয়ালিটি ভালো। ফকির কোম্পানি ডাইংয়ে মাল করলে ওই মালের গ্যারান্টি থাকে, মানে ভালো ডাইংয়ে করলে রং কষা সম্পূর্ণ গ্যারান্টি থাকে।
বুঝছেন বাইরে একেবারে ইনটেক ফ্রেশ মাল, বুঝতে পারছেন?
চারশো চারশো টাকা পেয়ে যাবেন আপনার এগুলো, চারশো টু পিস চারশো টাকা।
এই যে পাঁচ হাতের ওড়না,
হ্যাঁ, এই দেখেন পাঁচ হাতের অন্য।
এই যে ভাই পাঁচ হাতের ওড়না দেখছেন, অনেক সুন্দর সুন্দর কালার, রং কোষ গ্যারান্টি, সুতির মধ্যে ভাই।
হুম হ্যাঁ, চারশো টাকা। হ্যাঁ, তা এই যে আরেকটা কালার দেখেন।
কালার আছে অনেকগুলি ভাই, সব দেখানো সম্ভব না। এই যে দেখেন
হ্যাঁ, তারপর দেখান ওনা দেখান,
এই পিছনে ব্যাক পার্ট
ব্যাকপার্ট। হ্যাঁ, ওনাটা দেখান।
একেবারে ডিজিটাল পাকিস্তানি বডি।
হুম,
এই যে দেখেন ওড়না, পাঁচ হাতের ওড়না, নামাজি ওড়না ভাই, একেবারে ফ্রেশ ইনটেক মাল, কোনো কাটা বা কোনো দাগ থাকলে রিটার্ন ফেরত, গাড়ি ভাড়া সহ।
হ্যাঁ, তারপর দেখান। হুম, গাড়ি ভাড়া উনি ভাই দিয়ে দেবে যদি কোনো মালের সমস্যা থাকে।
এই যে দেখেন
হ্যাঁ,
ভাই, ভালো মালের গ্যারান্টি দিয়ে দিব ভাই,
হুম, গ্যারান্টি দিবে। হ্যাঁ,
বুঝছেন? একেবারে পাকিস্তানি বডি।
হুম, তারপর দেখান এই যে ওনাটা।
যদি কেউ টু পিস নিতে চায় টু পিস নিতে পারবো, যদি বলে যে থ্রি পিস দেন তাহলে সালোয়ার আছে আমার কাছে, ভালো সালোয়ার আড়াই গজের সুন্দর সুন্দর সালোয়ার আছে, বয়েলের মধ্যে পবলিনের মধ্যে যদি নিতে চায় সেট করে দিব।
হ্যাঁ, আড়াই গজ। হ্যাঁ, তারপর দেখেন
আচ্ছা আরেকটা আছে ভাই, এই যে এটা ডিজিটাল প্রিন্ট সিকোয়েন্স,
ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স দেখেন, এই যে সুতির মধ্যে
সুতির মধ্যে ডিজিটাল প্রিন্ট সিকোয়েন্স,
সিকোয়েন্স দেখেন, বড় ফুলের মধ্যে অনেক
জীবন্ত একদম প্রিন্ট, জীবন্ত প্রিন্ট।
জীবন্ত ফুলের মতো। হ্যাঁ, আচ্ছা ওনা দেখেন,
এটা হচ্ছে আপনার কারো ডিজিটাল প্রিন্টের মধ্যে,
এই যে সাইডে হাতা। হ্যাঁ, ওনা ওনাটা ওনাটা সিকোয়েন্স থাকবে।
এটা ওনার মধ্যে সিকোয়েন্স থাকবে, অনেক সুন্দর। এটা গত গত ভিডিওতে বেচছিলাম ভাই, এই মাল এনে বেচছিলাম সাতশো পঞ্চাশ টাকা। এই ভিডিওতে দিব ভাই আপনারা, আমি একটু কমে পাইছি, আমি একটু কমে দিব, বুঝছেন?
আজকে কত?
মাত্র ছশো ষাট টাকা, ওই আপনার জন্য আরো পঞ্চাশ দশ টাকা ছাড়, ছশো পঞ্চাশ টাকা জন।
ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা দেখেন, সাতশো সাতশো পঞ্চাশ টাকা আমার, ছয়শো পঞ্চাশ টাকা দেখেন কি পরিমাণ, দেখেন কি গর্জিয়াস কাজ করা, ভারী কাজ কিন্তু ওর নাই, বড় ওড়না।
হুম, একেবারে পাঁচ হাতের ওড়না, অনেক সুন্দর সিকুয়েন্স,
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা গর্জিয়াস সিকোয়েন্স এটা।
আড়াই গজ সেলোয়ার পাইব, সুতি এক নম্বর সেলোয়ার,
হুম, এই যে আরেকটা,
কালার আছে।
হুম হুম
দেখছেন কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে, নিতে পারবো, সমস্যা নাই।
হুম হুম
ভালো মালের গ্যারান্টি আছে ভাই।
হুম এই দেখেন, এই যে সম্পূর্ণ সিকোয়েন্স করা থাকবো ওড়নাটা, মাত্র ছশো পঞ্চাশ। সেলারটা কতটুকু?
আড়াই গজ সুতি সালোয়ার, এক নম্বর সালোয়ার ভাইবো।
সুতি সেলার আড়াই গজ। হ্যাঁ, এই যে একটা ছয়শো পঞ্চাশে দেখেন কি গর্জিয়াস থ্রি পিসগুলো দিতেছে। ভারী কাজ করা কিন্তু এগুলো, কাজটা বেশি করা, মানে বেশি সিকোয়েন্সের কাজটা ঘন কাজ। হুম, তারপরে দেখেন এই জন্যটা এই ভারী কাজের থ্রি পিসগুলো পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। সেলার থাকবে আড়াই গজ। হ্যাঁ, তারপরে দেখেন
যদি কেউ টু পিস নিতে চাও তো টু পিসও নিতে পারবো, টু পিসের দামে।
কত টু পিস, ওটা টু পিস কত?
টু পিস নিলে পড়বো পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট। এই যে দেখেন আরি,
দেখছেন ডিজিটাল লোন,
ডিজিটাল আরি, সামনে পিছে ব্যাক ব্যাক সবই আরি, সামনে পিছে অল ওভার আরি, ডিজিটাল প্রিন্টের উপরে আরি কিন্তু এগুলো দেখেন।
হ্যাঁ ওনায় আছে,
হুম, অনেক সুন্দর। হ্যাঁ, তারপরে দেখেন,
সামনে পিছনে হাতায় ওনায় অল ওভার, অল ওভার আরি।
হ্যাঁ ওড়না আরি, ওড়না সেলার বাদে সব জায়গাতে আরি।
হ্যাঁ সুতি এবং ডিজিটাল প্রিন্ট, তাও পাঁচ হাতের ওনা, সোয়া তিন গজের বডি।
হ্যাঁ, ওড়নাটা দেখেন, এই যে অনেক সুন্দর ওড়নাটা।
ভাই এটা কিন্তু এক হাজার টাকা, বারোশো টাকা, বুঝছেন?
হুম,
এটা মাত্র দিচ্ছি সাতশো বিশ টাকা।
সাতশো বিশ, মাশাল্লাহ, কি বা তাই এইটা মিস করেন না আপনারা।
হ্যাঁ একদম ইনটেক ফ্রেশ মাল। ওদের দেখেন ফেরি সেটিং করা, হ্যাঁ
দেখেন এত সুন্দর সাতশো বিশ, এই যে আটশো টাকার মাল দিচ্ছে সাতশো বিশ টাকা।
ওদের দেখেন ইনটেক ফেরি আছে সেটিং করা, একটা স্যাম্পল রাখছি, কেউ যদি পঞ্চাশ পিস একশো পিসও নিতে পারে, নিতে চান দিতে পারবো, সমস্যা নাই।
এই যেগুলো, এগুলো আপনারা পুরো মিস করেন না, এগুলো নিয়ে নিন কিন্তু, কারণ ভালো মানের কোয়ালিটি এগুলো। তারপর কি দেখাবেন? এই যে আরেকটা, এই দেখেন, এইটা ভরপুর আরি কাজ করা, ব্যাক পাটে আরি,
এই যে আরেকটা দেখেন ভাই, আমি যে কমে দেই কিন্তু যারা কাপড় নেয় হ্যাঁ ভাই খুশি হয়, বুঝছেন?
ব্যাক পাটোয়ারি হাতায় দেখেন, ব্যাক পাটোয়ারি যে দেখেন কীরকম আরি কাজ করা, দেখেন সম্পূর্ণ হাতায় আরি, অল ওভার আরি আর কি।
এটা দেখেন অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে সুতি অল ওভার আরি।
ওড়না দেখেন, ওড়নাটাও সম্পূর্ণ আরি থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, মাত্র সাতশো বিশ।
কমে দেয় অনেকে মনে করে মাল বুঝি বালা না, কিন্তু কিন্তু আমার কথা হচ্ছে সবাই নিয়ে দেখবো মাল কি খারাপ না বালা।
না না না, ওনার ভাই মালের ভাই মালের মালের কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো। জামা ওড়না সম্পূর্ণ আরি, সাতশো বিশ।
দেখছেন পাঁচ হাতের অনেক সুন্দর, আড়াই গজ সেলোয়ার থাকবো, এক নম্বর।
সেলোয়ার কাগজ আড়াই গজ সেলোয়ার, এক নম্বর এক নম্বর পপলিন ভয়েলম।
এই যে এই যে দেখেন দরিয়া কত সুন্দর কাপড় দিছি,
ওই যে থাক থাক ভাই, দেখাই দেখাইতে হবে না।
এই যে দেখা না দেখাই, এই যে দেখেন কত সুন্দর কাপড় দেখছেন,
ও কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো হয়েছে দেখেন।
দামি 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 সালোয়ার এটা।
হুম, দামি সেলোয়ার। এই যে আরেকটা,
দেখছেন
এই যে দেখেন আরেকটা কত সুন্দর, অল ওভার আরি,
অল ওভার আরি, সামনে পিছনে হাতায় এবং ওড়নায় অল ওভার আরি।
সব জায়গাতে না। হ্যাঁ,
এটা এক হাজার পঞ্চাশ টাকা করে পাইকারি নিব ভাই, বুঝছেন? তারপর আমরা কমে গেছি ঈদের সামনে ঈদ, সবাই যাতে নিতে পারে সাতশো বিশ টাকা করিয়া থ্রি পিস, সবাই যাতে ব্যবসা করতে পারে।
সাতশো বিশ। হুম হুম হ্যাঁ,
দেখছেন
এটা তো অনেক সুন্দর, এগুলো মিস করেন না কেউ, এত কম দামে পাইছেন এগুলো। কোয়ালিটি কিন্তু অনেক ভালো, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। তারপরে দেখেন,
এটা দেখেন ভাই অনেক ডিজাইন আছে, বুঝছেন?
হুম,
এই যে অনেক ডিজাইন আছে, আবার এগুলির মধ্যে সিকুয়েন্সও আছে বিবেকের, বুঝছেন?
অল ওভার আরি, আরি। হ্যাঁ, তা এই দেখেন অল ওভার আরি সাতশো বিশ।
এই দামেও দিব, সিকুয়েন্সও আছে।
তারপরে দেখান ওনা দেখান, ওনা দেখান, সেলোয়ার বাদে সব জায়গাতে আরি, মাত্র সাতশো বিশ
হ্যাঁ দেখছেন অল ওভার, অল ওভার আরি, পাঁচ হাতের ওড়না, ডিজিটাল প্রিন্ট
অল ওভার। তারপর দেখেন ওনাটা এত বড়, পাঁচশো আড়াই হাত বড়, এত বড়, এত বড় ওনা করছে ভাই, বিছানা চাদরের মতো, নামাজি ওনা চেয়ে আরও বড়।
ভাই, পাঁচ হাত বড়, অনেক বড়, বুঝছেন না?
সাতশো বিশ। তারপরে দেখেন
এই যে আরেকটা দিছি ভাই ডিজিটাল গুল আহমেদের, বুঝছেন?
এটা কি ডিজিটাল গুল আহমেদ, মাশাআল্লাহ অনেক
এটার মধ্যে মালহার আছে, গুল আহমেদ আছে, ডিজিটাল প্রিন্ট, এটা দেখছেন জীবন্ত প্রিন্ট, স্পষ্ট।
জীবন বড়িগুলো এত বড়, এত বড় বড় বড়ি মাল পান কই?
হ্যাঁ মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। দেখেন ডিজিটাল ডিজিটাল
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, নিতে পারবো। আমি মাত্র অল্প কাটা দেখাইতেছি,
আপনারা এই মালগুলো নিয়ে দেখেন কি এত কাস্টমার, মানে ডিজিটাল যেগুলো থ্রি পিস টাকা একটা ছয়শো সাতশো টাকা, সেই কোয়ালিটির কাপড়।
এটা অল্প কিছু আছে, যারা নিতে চাই নিতে পারবো।
হ্যাঁ,
এটা আমি পর্যাপ্ত পরিমাণ বলতে পারি না, কারণ অল্প কিছু আছে।
একটু দামিটা
এটা দেখেন ওড়নাটা, দেখছেন বাগানের ফুলের মতো ফুটে রয়েছে, স্পষ্ট।
ভাই কি বলবো, চাদরের মতো এত বড় না ড্রেসগুলো কীভাবে মানে মাশাআল্লাহ অনেক সুন্দর, চাদরের মতো ওনাটা এত বড়।
অনেকে অনেকে বলে কি জানেননি যে বিরুদ্ধে দেখি অনেক সুন্দর, বুঝছেন?
হ্যাঁ
আমি বলছি আপনারা হাতে হাতে নিয়ে দেন কত সুন্দর, বিরুদ্ধে চেয়ে বেশি সুন্দর দেখবেন। এই যে
দেখেন কি কত বড় বড়িগুলো, এত বড় বড়ি আমি এই যে প্রথমে ভিডিও করতেছি যে এত বড় বড়ি, মাশাআল্লাহ অনেক সুন্দর। তারপর
দেখছেন দুইটা হাত কতভাবে সরা এই করার লাগে।
হুম হ্যাঁ চারশো পঞ্চাশ সেলোয়ার আড়াই গজ মালহা।
চারশো পঞ্চাশ টাকা। মাল আরো আছে এর মধ্যে, সুতি আড়াই গজ সালোয়ার, পাঁচ হাতের ওড়না, সোয়া তিন গজের বডি।
হুম হুম
দেখছেন এই যে ওড়না
হুম অনেক সুন্দর। হুম তারপর দেখেন চারশো পঞ্চাশ আড়াই গজ সালোয়ার,
আড়াই গজ সালোয়ার, এক নম্বর সালোয়ার ভাইবু, সালোয়ার জগৎ আমি রাজা।
মাশাআল্লাহ। আপনি তারপরে আমার কথা শুনে এই দুই চারটা থ্রি পিস নিয়ে দেখেন যে আপনি কত জিতবেন, আর এত ভালো কাপড়ের মান কি বলবো।
দেখছেন
ডিজিটাল যেগুলো সাতশো টাকা দামে থ্রি পিসের কাপড় দেয় সেগুলো সেই কাপড়ের কিন্তু ডিজিটাল গুল আহমেদ নামের কারণে মনে করেন হয়তো মান কমছে, দেখেন কিন্তু কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
মাল আরো আছে এটার মধ্যে চারশো পঞ্চাশ হই,
চারশো পঞ্চাশ।
একেবারে চিকুন সুতো, আশি আশি সুতোর, ওইরও আরাম পাইব।
হুম চারশো পঞ্চাশ। ওড়নাগুলো কি বলবো আর, এত বড় ওড়না দেয়, অনেক ভালো। তারপর দেখেন চারটা কালার থাকবে,
একটা ডিজাইন চারটে কালার থাকবো, এর মধ্যে অনেক অনেকগুলি আছে।
সেটিং মাল দেখেন।
এরপরে মনে করেন আপনার কারো দেখার মতো, এই যে দেখেন স্ট্যান্ডার্ড কালার,
এই যে আরেকটা দেখেন, হুম স্ট্যান্ড কালার, এই যে ব্যাকপার্টটা। হ্যাঁ তারপর দেখেন ওনা মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এগুলো থ্রি পিসগুলো আপনারা সাত সাত থেকে আটশো টাকা বিক্রি করতে পারবেন। ওনাগুলো এত চওড়া আর এত বড়, আর
আর সেলোয়ার তো ভাই কথা আর লাগে না ভাই, সেলোয়ার তো অনেক ভালো সেলোয়ার, যেমন বডি এটা লগে মিলে ভাই দামি সেলোয়ার দিছি।
কি বলবো আর। হ্যাঁ এগুলো সাত আটশো টাকা বিক্রি করতে পারবেন একটা থ্রি পিস, মানে কোয়ালিটিগুলো এত। তারপর দেখান
আরেকটা দিতেছি ভাই, এই যে ডিজিটাল,
ডিজিটাল গলায় কাজের, এই দেখা যায় এই বিন সাইড, দেখি ভাই কাট কাট করেন একটু।
হ্যাঁ এই যে দেখেন ডিজিটাল, দেখছেন
হ্যাঁ এই দেখেন, এই যে গলায় কাজ থাকবে,
সিকুয়েন্স আরি এই গলাটার মধ্যে,
গলায় কাজ থাকবে কিন্তু, এই দেখেন, এই
বুঝছেন? এটা আশি আশি সুতো, রং কষ ফাঁকা, একদম জীবন্ত ডিজিটাল।
তাই না, তাই না?
হ্যাঁ এটা পরে পরে আরাম পাইবো, এটা দেখেন কত সুন্দর, বুঝছেন?
হ্যাঁ এই যে ব্যাকপার্টটা অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস ভাইয়ের কাছে। হ্যাঁ এই দেখান
এটা মাত্র ছশো পঞ্চাশ টাকা মাত্র।
ছয়শো পঞ্চাশ। গলায় কাজের দেখেন কি বিন সাইড কোয়ালিটি,
এরপরে যে দেখেন অন্যটা দেখেন, এই যে দেখেন,
ওনাটা কিন্তু কাজ থাকবে ভিউয়ার্স। এই দেখেন ওনাটা কিন্তু প্যানেলে এগুলো কাজ দেখেন, এই সুন্দর কাজ, এগুলো সুতা দিয়ে কাজ করা কিন্তু দুই সাইডে, বাইরে কিন্তু কাজ করা, কি বলবো আর, অনেক সুন্দর ওনাটা।
বুঝছেন? দুই সাইডে অনেক সুন্দর কাজ, অনেক সুন্দর আড়ি, উন্নত মানের আড়ি আর কি,
ওনারা দুইটা পায়রে কিন্তু ফুল, ওই যে দেখেন হলুদ ফুলের, এগুলো সুতা দিয়ে কাজ করা, এই যে এই সুতা দিয়ে কাজ করা।
অনেক সুন্দর নিখুঁত কাজ।
ভালো একটা থ্রি পিস, এটা মিস করেন না, আপনারা নিয়ে নেন ছশো পঞ্চাশ। তারপর দেখেন ভাই আজকে কিন্তু দামি থ্রি পিস কিন্তু কম দামে দিতেছে। হুম তারপর
আচ্ছা আরেকটা আপনার আপনার একটা কথা বলি, ঈদের উপহার, ঈদ উপলক্ষে ছাড় দিতেছি।
হ্যাঁ হ্যাঁ তাই
এটা অনেক দামি কাপড়, বুঝছেন?
হ্যাঁ দেখ দেখা যাচ্ছে দামি
এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান জর্জেট,
ইন্ডিয়ান জর্জেট। দেখেন
এ দেন ইন্ডিয়ান জর্জেট গুলজি ফোর পিস। এটা দেখেন লংটা আছে পঞ্চাশ ইঞ্চি লং, বুঝছেন?
গুল, ও জাস্ট ওয়াও কালেকশন। দেখেন গলাটা কত সুন্দর,
এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে দেন কি সুন্দর আড়ি, এটা ইন্ডিয়ান আড়ি, বুঝছেন?
দেখেন কি বলবো আর, কি অস্থির কালেকশন
দেখেন এটা ভালো করে দেখান,
দেখেন কালেকশনটা কি, আপনারা একটু জুম করে দেখেন যে কত সুন্দর।
পঞ্চাশ ইঞ্চি লম্বা, লম্বাটা,
হ্যাঁ এত বড় আর এত লম্বা, আর কি কাজ দেখেন, রোলের সুতার মতো দেখেন, সাদা সুতা দিয়ে কাজ করা, কি পাথর বসানো, এগুলো সব পাথর বসানো গলায়।
বুঝছেন? পঞ্চাশ ইঞ্চি লম্বা, পাঁচচল্লিশ ইঞ্চি চওড়া, ডিজিটাল প্রিন্টের মধ্যে ইন্ডিয়ান গুলজি।
হ্যাঁ ওনাটা দেখান,
এ আবার সুন্দর আড়ি করা, আবার এই যে গলা, গলা কি সুন্দর গলা করা আছে স্টোন দিয়ে, আবার স্টোন ছাড়াও আছে।
হ্যাঁ হ্যাঁ ওনাটা দেখান।
এই যে দেখেন, এই যে হচ্ছে ব্যাক পার্ট, দেখছেন?
হুম এই যে ব্যাক ব্যাক পার্ট, হ্যাঁ
এটা ফোর পিস,
ওনা দেখান, এই দেখেন ওড়নাটা, ওড়নাটা সম্পূর্ণ ওড়নায় ভরপুর আড়ি থাকবে দেখেন।
ওড়না ওড়না এ দেখেন, ওড়না ওড়নাটা দেখেন একেবারে ছয় হাতের মতো, দেখছেন?
ও মাশাআল্লাহ,
এই দেখেন কি সুন্দর কাজ, ওড়নাটার মধ্যে আড়ি, যেমন ইন্ডিয়ান মাথা পাই তেমন ইন্ডিয়ান কাপড়।
কাজ ওড়নাটা কি গর্জিয়াস আড়ি করা দেখেন,
দেন কত সুন্দর কাপড়
দেখেন গর্জিয়াস আড়ি করা কিন্তু ইন্ডিয়ান দেখেন এই যে।
ভাই, এটা কিন্তু পনেরোশো টাকা, ষোলোশো টাকা, আঠারোশো টাকা মার্কেটে বিক্রি হয় খুচরা, বুঝছেন?
হ্যাঁ এটা তো মনে করেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর পাইকারি হাজার বারোশো টাকা বিক্রি হয়।
এখন আপনি কত দেবেন?
আমি মাত্র ভাই সাতশো বিশ টাকা, মাত্র সাতশো বিশ টাকা, একদম ইনটেক।
কি বলেন সাতশো বিশ? ভাই এতগুলো এই সেটিং পেটি ভাই সাতশো বিশ টাকা, কি কি বলবো আর।
কত দেখেন চাইয়া, দেখছেন? হ্যাঁ একদম সেটিং পেটি, মাত্র সাতশো বিশ টাকা ভাই। আমি একবার ভাই একদম ভাই একবার পানির দামে দিছি।
ইসলামপুর থেকে ইসলামপুর থেকে কিনতে গেলে পনেরোশো
ইসলাম ইসলামপুরতে কিনলে ভাই পাইকারি কিনলে লাগবো পনেরোশো টাকা,
পনেরোশো পনেরোশো টাকা লাগবেই, কি বলেন আর। দেখেন কত বড়, আর ইনার কাপড় আর সালোয়ার কাপড় একসাথে দেওয়া,
একসাথে দেওয়া আছে, এই যে এই যে একসাথে দেওয়া আছে, হ্যাঁ এই যে দেওয়া আছে,
তাই না? এই যে এই দেখেন টমেটোর কাপড়, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ ওই যে টমেটোর কাপড়টা যেটা গ্লেসিং, গ্লেসিং কাপড়টা দেখেন, ইনারের কাপড়, এই যে গ্লেসিং কাপড়টা বুঝছেন, বাটারফ্লাই না, বাটারফ্লাই আর অন্য অন্যটা, এটাকে টমেটো টমেটোর কাপড় বলে, গ্লেসিং।
এই যে, হ্যাঁ অনেক সুন্দর কাপড় এটা। হ্যাঁ বাটারফ্লাই দাম কম, এটা উন্নত মানের। হ্যাঁ
এটা এটা দিয়ে ইনার কাপড় হবে এবং সেলোয়ার হয়ে যাবে মাত্র সাতশো।
হ্যাঁ এটা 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 উন্নত মানের, মাত্র সাতশো বিশ টাকা দিছি। জান
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন ভাই কি কি ডিসকাউন্ট দিতেছে। হ্যাঁ তারপর দেখান, হ্যাঁ এই যে আরেকটা,
পাগলা করা অফার ভাই, কালার আছে এই যে দেখেন
ও কি বলবো আর, আপুরা এগুলা নিয়ে মজুত করে রাখেন, কারণ কি আপনার এত লাভ করতে পারবেন, অর্ধেক অর্ধেক লাভ করবেন এগুলোতে।
ভাই, এটা দেখেন,
কি সুন্দর ডিজাইনটা দেখলে তো মনে করেন, দেখেন ডিজাইন, আমি ইসলামপুর থেকে ভিডিও করছি কিন্তু তাতে তো মনে করেন দাম আগুন ধরানো দাম, আর আপনারটা মাত্র সাতশো বিশ টাকা।
এটা ভাই ঈদ উপহার ভাই, বুঝছেন? ঈদের মধ্যে এগুলো চলবো। সাতশো বিশ টাকা ভাই, একদম সেটিং পেডি।
দেখ সেটিং পিটি তাও মাশাল্লাহ।
যদি কেউ বলে আমি একশো পিস নিবো, দিতে পারবো সেটিং সেটিং ওই
হ্যাঁ ওনা দেখান না ভাই, ওনা দেখান, মাশাল্লাহ অনেক সুন্দর।
পঞ্চাশ ইঞ্চি বহর ভাই লাম্বাটা, আর বহরটা এমনি এমনি শহর হয়েছে পাঁচচল্লিশ ইঞ্চি।
আপনারা মিস করেন না ভিউয়ার্স, এই কোয়ালিটিটা মিস করবেন না। মানে ভাই যে কটা কোয়ালিটি দেখাইলো কি বলবো আর, আগুন ঝরা কালেকশন সব। ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কল দিন, বড় ব্যবসায়ীরা নিয়ে মজুত করে রাখেন, টাকা টাকা আপনার ব্যাংকে না রেখে ধার করে হলেও মনে করেন আপনারা এই কোয়ালিটি।
এটা দেখেন, এদের ডিজিটাল গুলজি, দেখছেন?
ডিজিটাল গুলজি কালেকশন দেখেন, হ্যাঁ রে কোয়ালিটি ভাই, যে ডিসকাউন্টে দিচ্ছেন আজকে।
দেখছেন এটা ইন্ডিয়ান, ইন্ডিয়ান ইন্ডিয়ান কাপড়, ইন্ডিয়ান সব।
তারপর কি দেখাবেন? এই যে আরেকটা, আরেকটা কালার, আরেকটা কালার,
এটা দেখেন, দেখছেন কোনোটাতে কোনটা ভাই দম না ভাই, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন,
ব্যাক পার্ট দেখান, এই যে ব্যাক পার্ট।
দেখছেন?
হ্যাঁ ওনাটা দেখান, ওনাটা দেখান, এই যে ওনাটা দেখেন, এই যে ওনাটা কত বড় দেখেন,
দেখছেন সুন্দর করে দেখা দেন, দেখছেন এই যে আরি আরি কত সুন্দর আরি, নিখুঁত আরি ভাই, একদম ইন্ডিয়ান কাপড়, ইন্ডিয়ান কাজ,
নিখুঁত, মাত্র সাতশো বিশ। তারপর দেখান,
বুঝছেন?
এরপর ভাই এটা সেটিং পেডি, বুঝছেন? এই সেটিং পেডি
সেটিং পেজ চারটা কালার, খালি বলবেন যে চারটা কালার দেন বা কালার ভেঙে, এই দেখেন সব, এই যে ডলে সাজানো দেখেন সব, এই যে মানে কি বলবো আর সাতশো বিশ টাকা কী দিতে আছে দেখেন।
এই যে দেখেন সব কালার দর এই সুন্দর সুন্দর কালার, এই সুন্দর সুন্দর কালার ডিজাইন।
হ্যাঁ তারপর দেখেন ভাই, হ্যাঁ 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 অস্থির করা ডিজাইন সব।
এরপরে এই যে দেখেন, এরপরে এই যে দেখেন, দেখছেন? এই যে দেখছেন অনেক সুন্দর সুন্দর কালার। আরেকটা আছে ভাই ওয়ান পিস, বিবেকের সিকুয়েন্স ওয়ান পিস।
ওয়ান পিস দেখান, বিবেকের সিকোয়েন্স, এই যে বি সোয়া তিন সোয়া তিন গজে বডি, বিবেক
এই যে বিবেকের সিকুয়েন্সের ওয়ান পিস, সোয়া তিন গজের বডি, বুঝছেন? এই যে বিবেক লেখা,
বিবেক সিল থাকবে, এই যে বিবেক, এই যে সিকোয়েন্সের ওয়ান পিস।
দেখছেন?
হ্যাঁ
এই তো দেন সিকুয়েন্সের ওয়ান পিস বিবেকের
সিকোয়েন্সের ওয়ান পিস, হ্যাঁ
সোয়া তিন গজের ভাই মাত্র দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
সোয়া তিন গজ। আচ্ছা ওনাটা দেখান, দুইশো পঞ্চাশ সিকোয়েন্সের ওয়ান পিস দুশো দুশো পঞ্চাশ, কীভাবে সম্ভব দেখেন,
দেখেন
অস্থির কালেকশন দেখেন, সিকোয়েন্সের ওয়ান পিস দুশো পঞ্চাশ, এই দেখেন।
জীবন্ত ভাই, বুঝছেন? এই দেখেন কাপড় দেন একদম সুতি কাপড়, সবচেয়ে বড় এবং সুন্দর।
হুম হ্যাঁ অনেক সুন্দর। সিকোয়েন্সের ওয়ান পিস দুশো পঞ্চাশ, বড় সব বড় বড়ি।
এটা দেখেন
এইগুলো নিলে কি বলবো, অর্ধেক অর্ধেক লাভ। ভাই যে কোয়ালিটিগুলো দেখাইলো, মানে অর্ধেক ধার করে ধার করে হলেও আপনারা এগুলো কিনে নেন।
একেবারে ইনটেক ফ্রেশ, বুঝছেন? ইনটেক ফ্রেশ ভাই, আবার মিসপ্রিন্টের মনে করেন না, আবার ভাই সিরা কাটা মনে করেন না।
সব কিন্তু ইন্টারেস্ট, কোনো কোনো লট না কিন্তু এগুলো নিয়ে। তারপর কি দেখাবেন?
এ আবার এই যে আরেকটা যাইতেছি আপনার জমজম, এই যে জমজমের ওয়ান পিস, এই যে জমজমের ওয়ান পিস।
জমজম, জমজমের ওয়ান পিস, জম
অনেক আফারা বলে যে জমজমের one piece, two piece, three piece আছে, আমার কাছে জমজমের থ্রি পিস আছে, ওয়ান পিস আছে, টু পিস আছে, নিতে পারবো।
জমজম ওয়ান পিস কত? ওয়ান পিস কত?
ওয়ান পিস ভাইটা দুশো চল্লিশ টাকা,
দুইশো চল্লিশ জমজমের ওয়ান পিস। হ্যাঁ
বুঝছেন? এটা দেখেন জীবন্ত ডিজিটাল,
দুশো চল্লিশ। হ্যাঁ এটা থ্রি পিসের দাম আটশো টাকা।
এটা দেখেন
এই দেখেন
আটশো টাকা তো ভাই পাইকারি আটশো সাড়ে আটশো টাকা three piece
one piece, one piece তো পাঁচশো টাকা হয় সেই হিসাবে।
দিছি তো ভাই অর্ধেকে, বুঝছেন না? এটা দেখেন,
দুশো চল্লিশ জমজম ওয়ান পিস
দেখছেন?
দুশো চল্লিশ।
এই ঈদের উপর ষাট টাকা করে বিক্রি করতাম, আর বিশ টাকা করে স্যার, একদম ফ্রেশ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, নিতে পারবো।
এই যে ব্যাকপার্টটা। তারপর দেখেন, তারপর দেখেন
যে করা দেখাচ্ছি এরপরেও আরো অনেক সুন্দর ডিজাইন আছে, বললে দিয়ে দিব যদি বলে।
আপনার এই ভাইয়ের কাছে কিন্তু কালেকশনগুলো মানে কি বলবো আর, আগুন ঝরা কালেকশন সব।
এই দেখেন
হ্যাঁ তারপর দেখান,
কাপড়ের জগতে রাজা, আমার কাছে যে কাপড় আছে
হ্যাঁ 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 তারপরে
আমি ভালো মানের কাপড় বেশি।
হ্যাঁ
এটা দেখেন কত সুন্দর স্পষ্ট জীবন্ত প্রিন্ট,
হুম হ্যাঁ দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ হাজার দেখেন,
এই দেখেন ওয়ান পিস দুশো চল্লিশ জমজম ডিজিটালের।
দেখছেন?
হ্যাঁ এই দেখেন এটা দুশো চল্লিশ, সব ফ্রেশ কোয়ালিটি।
একদম ইনটেক ফ্রেশ, মানে একবার ইনটেক।
তো দাদা কিন্তু আজকে এমন কি বলবো আর, আগুন ধরন সব কালেকশন।
এরপরে যে দেখেন আরেকটা দেখাই, এই যে এই যে ওড়না,
কি ওড়নাটা?
এটা হচ্ছে আপনার বোম্বে ডিজিটাল, হ্যাঁ বোম্বে ডিজিটাল পাঁচ হাতের, এই যে দেখেন,
ডিজিটালের ওড়না, ডিজিটালের ওড়না দেখেন, ডিজিটালের ওড়না।
দেখছেন? পাঁচ হাতের ওড়না ভাই, বিদ্যুৎ চলে গেছে কিন্তু তারপরও দেখাইতেছি।
কত এগুলো? কত এগুলো? তারপর দেখা যায় সমস্যা কত?
এই যে দেখেন ভাই বেশি দুশো দশ টাকা, কিন্তু এখন এই ভিডিওতে দিচ্ছি একশো নব্বই টাকা।
হুম, একশো নব্বই টাকা। এই এই ছিল কালেকশন না?
হ্যাঁ বিশ টাকা ছাড়, এই যে বিশ টাকা ছাড়, একশো নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ, একশো নব্বই টাকা।
অনেক সুন্দর সুন্দর কালেকশন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এই যে একশো নব্বই টাকা ডিজিটালে কিন্তু বড় বড় ওড়নাগুলো এই সস্তা পাইয়া হয়তো অনেকে নিয়ে নেন, কিন্তু সেগুলো লটের ওড়না থাকে, কিন্তু এইগুলো কিন্তু একদম কোয়ালিটি ফুল।
এই দেখেন, এই দেখেন,
দুশো একশো নব্বই, একশো নব্বই।
দেখছেন একশো নব্বই।
একটা ওড়না আপনারা তিনশো টাকা খুচরা বিক্রি করতে পারবেন।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। বিদ্যুৎ চলে গেছে দেখে আমি দেখাইতে পারতেছি না, তারপর হাতের সামনে যেটা আছে এটা দেখা দিলাম।
হ্যাঁ,
যদি কেউ নিতে চায় তাহলে মনে করেন আরো আছে, নিতে পারবো।
এই যে আরেকটা দিতে পারবো না। এই যে ওড়নাগুলো আপনার ভিডিও কল দিয়ে দেখে দেখে নেবেন ওড়নাগুলো মাত্র একশো নব্বই টাকা পেয়ে যাবেন ডিজিটালের ওড়নাগুলো, অনেক ভালো মানের ডিজিটালের ওড়নাগুলো।
এটা দেখেন, যদি কেউ ভালো মানের নিতে চায় তাহলে আমার কাছ থেকে নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, তো হ্যাঁ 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 হ্যাঁ,
জমজমের ওড়না আছে, পাকিজার ওড়না আছে, বম্বে ডিজিটাল আছে, বুঝছেন, ভালো কোয়ালিটি, পাঁচ হাতের ওড়না।
তো এই ছিল এই ছিল কালেকশন।
এই ছিল কালেকশন। আর সবসময় আমি ভাই সালোয়ার বিক্রি করি, আমার কাছে ভালো মানের সালোয়ার আছে, আড়াই গজের সোয়া দুই গজের।
আরও তাই না? হুম
যদি কেউ নিতে চায় তাহলে আড়াই গজের সালোয়ার পাবো এক নম্বর ভয়েল পবলিন একশো তিরিশ টাকা।
হুম হুম হুম, তাই না? তো ভিউয়ার্স, যারা আপনারা নিতে চান এই শপটিতে অবশ্যই আসবেন, না না আসতে পারলেও কন্ডিশন নিলে যা চাইবেন তাই কিনে দেবে। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।